أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك المنان بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام حي يا قيوم. يا الله তৌফিক দান করুন। মুফতি হারুনুর রশিদ হুজুর আপনাকে স্মরণ করতেছি, আপনি যেখানেই থাকেন আল্লাহ তাআলা তৌফিক দান করুন, অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি কে আসছেন?
মুফতি হারুনুর রশিদ হুজুর আসছে।
জি হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি হুজুর, এখানে দুইটা হাজিরাত আছে, খুব ভালোভাবে পরীক্ষা করে দেখবেন। পাশাপাশি একটা বদজিনের চিকিৎসা আছে, চিকিৎসাটা দিবেন। আমি নামটা এখানে দিচ্ছি। প্রথমত একটা রুগী পরীক্ষা করে দেখবেন। এটা হচ্ছে শাশুড়ির সাথে বনিবনা হয় না, স্ত্রী বাপের বাড়ি চলে গেছে। এক ভাই ওনার স্ত্রী বাপের বাড়ি চলে গেছে, আসতেছে না প্রায় তিন বছর যাবৎ বাপের বাড়ি। কারণ দেখতে হবে যে আলগাজিন বদজিন অথবা কোনো জাদুটোনা করা আছে কিনা, না পারিবারিক সমস্যা, পরীক্ষা করে দেখবেন। বুঝতে পারছেন হুজুর?
জি হুজুর।
মোহাম্মদ রাশেদ, পিতা মরহুম হাফেজ আহমদ, মা দিলওয়ারা বেগম, ঠিকানা চট্টগ্রাম পটিয়া বাটিখাইন। আর রাশেদ ভাইয়ের স্ত্রীর নাম নিপা আক্তার, মা ফাতেমা বেগম, ঠিকানা শরীয়তপুর দক্ষিণ বিলাসখান শেখবাড়ি। দেখেন তো হুজুর,
জি হুজুর।
রাশেদ পিতা মরহুম হাফেজ আহমদ, মা দেলোয়ারা বেগম। তো দেলোয়ারা বেগমের সাথে রাশেদ ভাইয়ের স্ত্রী নিপা আক্তার কেন মিল মহব্বত নাই? একজন আরেকজনের কেন এ করে না, সহ্য করে না, কিংবা বাপের বাড়ি এতদিন যাবৎ নিপা আক্তার কেন থাকে, কারণটা কি? এটা দেখে হুজুর আমার জানান। অথবা রাশেদ ভাই তার কোনো সমস্যা আছে কিনা?
হুজুর
জি
তাদের উপর কোনো চালান জিন নেই, রাশেদ যে আছে তার সাথে পাঁচজন পরী থাকে, আশিক পরী।
জি জি।
এই আশিক পরীগুলা তাদের সংসারে যায় ঝামেলা লাগিয়ে রাখছে হুজুর, এবং তার স্ত্রীকে এই আশিকগুলা দূরে সরিয়ে রাখছে। এই পরীগুলা তাকে ব্যবস্থা দেয় সে যাতে না আসে, এবং সংসারে অশান্তি তারাই লাগায় এবং তার সাথে থাকে, তার বিভিন্ন ক্ষয়ক্ষতি করে হুজুর।
রাশেদ ভাইয়ের ক্ষতি হয়?
জি, ক্ষতি হয়।
তার তো আইন বন্ধক, তাছাড়া দেখা গেছে
তার আয় উন্নতি বন্ধ, শরীর জ্বর তাকে, তার স্মরণ শক্তি দিন দিন কমে যাচ্ছে এবং সে জ্বালা যন্ত্রণায় থাকে, অস্থিরতায় থাকে। তার ব্যবসা বাণিজ্যের
তো এটা ওই যে রাশেদ রাশেদ ভাইয়ের আম্মা দিলওয়ারা বেগম, ওনার কোনো ইয়া নাই, উনি যে ওনার সাথে যে বনিবনা হয় না।
না, এই ঝগড়া ফাসাদ লাগাইতে তারা যে পরিগুলো আছে ওরা ব্যবস্থা দিয়ে দিয়ে তাদের দুজনের মধ্যে ঝগড়া ফাসাদ লাগায় এবং তার স্ত্রী যে আসে না, তারাই তার মন ঘুরিয়ে রাখছে যাতে না আসে।
জি জি। রাশেদ ভাইয়ের সাথে থাকা পাঁচজন পরি।
জি, তারা পাঁচ বছর যাবত আসছে।
হুম, তো ওই যে ওরা আসার কারণ কি? রাশেদ ভাইয়ের কাছে পছন্দ করে আসছে, পছন্দ করে আসে কি বিবাহ করছে, তা এখন কি ক্ষতি করে?
হ্যাঁ, পছন্দ করে আসছে, তাকে বিবাহ করে নিছে। জি জি, ক্ষতি করে।
ক্ষতি করার কারণ?
ক্ষতি করার কারণ তার স্ত্রীর প্রতি তার টান আছে কেন, সে তার স্ত্রীর খোঁজ খবর নেয়, তার জন্য তার স্ত্রীকে আনতে চায়।
আর কি যে পরিগুলো আছে এগুলো কি হাজির হবে শরীরে অথবা চোখের সামনে?
না হুজুর, না, হাজির হবে না।
হাজির হবে না? আপনার রাশেদ ভাই বুঝতে পারে কিনা?
বুঝতে পারে তার সাথে কিছু আছে, সে বুঝতে পারে। তার শরীর বার হয়ে যায় মাঝে মধ্যে।
তার কি কি সিমটম দেখা দেয়?
এগুলা যখন আসে হুজুর তার শরীরে, তার শরীর গরম হয়ে যায় এবং শরীর হালকা বার হয়ে যায়।
জি জি। মাথা ভার হয়,
হ্যাঁ, মাথা বার হয় এবং তারা যখন আসে তার স্মরণ শক্তি কমে যায়।
অস্থিরতা লাগে,
হ্যাঁ, অস্থিরতা লাগে, অশান্তি লাগে, একটা জ্বালা যন্ত্রণা লাগে,
আবার শরীর থেকে চলে গেলে এগুলো ঠিক হয়ে যায়।
আবার ঠিক হয়ে যায়। হ্যাঁ, যখন তারা আসে তখন এই সমস্যাগুলো দেখা যায়।
হুম। এখন এটা সমাধান কি হুজুর?
পরিগুলোকে সরাতে হবে। আর পরিগুলোর আত্মীয় স্বজন সহ এরা চব্বিশ জন।
চব্বিশ জন।
জি, আর পাঁচজন সাথে থাকে,
হুম।
সবাইকে ধরতে হবে।
এরারে সরাইয়া দিলে পরবর্তীতে এটা ঠিক হবে।
হ্যাঁ, এরা আবার তার স্ত্রীকে ক্ষতি করে রাখছে, ক্ষতিগুলো কাটতে হবে।
এবং
পরিগুলো তার স্ত্রীকে ক্ষতি করে রাখছে।
বুঝতে পারছি। আচ্ছা হুজুর ঠিক আছে, তো আমি রাশিদ ভাইয়ের সাথে কথা বলবো। আপনি আরেকটা রোগী নাম ঠিকানা দিচ্ছি, এটা পরীক্ষা করে দেখবেন। মোসাম্মদ সালমা আক্তার, মা হেলেনা বেগম, ঠিকানা গাজীপুর শ্রীপুর, কেওয়া পূর্বখণ্ড। সালমা আক্তার ওনার সাত থেকে আট বছর হয়েছে বিবাহ হয়েছে, আমার বাচ্চা হইতেছে না। আর পূর্বে বাচ্চা একটা হয়েছিল, তিন মাস না সাত মাসের বাচ্চা, এটা মারা গেছে, নষ্ট হয়ে গেছে আর কি। এটা দেখবেন কেন, কারণটা কি? সালমা আক্তার, মা হেলেনা বেগম, ঠিকানা গাজীপুর জেলা শ্রীপুর থানা, কেওয়া পূর্বখণ্ড।
জি হুজুর।
জি দেখি আমার জানা।
হুজুর তার জিন পরের কোনো সমস্যা নেই হুজুর।
জি।
তা তার সাথে যা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে হচ্ছে হুজুর। তার নামে কোনো ক্ষয়ক্ষতি করা নাই এবং কি কোনো বদ জিন আছে এরকম কোনো সমস্যা তার নাই হুজুর। ভালো করে দেখছি কোনো বান আছে কিনা, কোনো কিছু নাই, আল্লাহ তাআলার পক্ষ থেকে হচ্ছে।
শারীরিক সমস্যা,
জি হুজুর।
শারীরিক কোনো সমস্যা আছে কিনা, মানে আপনারাও জিনগত কোনো সমস্যা পান নাই?
জিনগত কোনো সমস্যা নাই হুজুর।
এখন ডাক্তারের শরণাপন্ন হইতে হবে, হয়ে দেখতে হবে, চেক আপ করে যে কোনো শারীরিক কোনো কারণে বাচ্চা নষ্ট হয়েছে কিনা।
জি হুজুর, শারীরিক কারণে তার বাচ্চা নষ্ট হয়ে গেছে এবং আবার যে সমস্যা হচ্ছে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকেই হচ্ছে, জিন পরির কোনো সমস্যা নাই হুজুর।
তাহলে ভালো ডাক্তারের সাথে শরণাপন্ন হইতে হবে।
জি হুজুর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর একটা নাম ঠিকানা দিতেছি, ওনার আগে হাজিরা করা হয়েছিল, ওনার বদজিন্নাতের সমস্যা এবং স্বামী স্ত্রীর মধ্যে ছোটোখাটো বিষয় নিয়ে গণ্ডগোল লেগে যায়। ভালো করে দেখবেন। মোসাম্মদ মুর্শেদা, মা আসমা বেগম, এনার নাম দিছে আসুমা বেগম, ঠিকানা ঢাকা গাজীপুর জেলা কাশিমপুর থানা, পদ্মা, হ্যাঁ পদ্মা হাজির। দেখেন তো, মুর্শেদা মা আসুমা বেগম, ঠিকানা গাজীপুর জেলা কাশিমপুর থানা, পদ্মা হাজির।
হুজুর সাতজন বজ্জিন আছে, তারা পুরুষ তিনজন, চারজন মহিলা।
মোট পাঁচজন, সাতজন।
জি সাতজন আছে।
ওরা কি কি করে হুজুর?
ওরা তাকে জাদু করে হুজুর, জাদু করে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি লাগায় এবং তাকে দিয়ে বিভিন্ন খারাপ কাজ করায় হুজুর।
আচ্ছা হুজুর, তো এরা মানে আত্মীয় স্বজন সহ কতজন আছে?
দেখে জানাচ্ছে
জি।
একত্রিশ জন আছে হুজুর।
আচ্ছা, সবাইকে ধরেন, আত্মীয় স্বজন সহ সবাইকে ধরেন। ধরার পরে আমাদের এখানে ষাট জন লোক আছে, ওনাদেরকে বলবেন শরীরটা বন্ধ করে দেওয়ার জন্য।
জি হুজুর,
শরীরটা বন্ধ করে দিবেন, দুইটা তিনটা পদ্ধতিতে শরীর বন্ধ করে দিবেন, অদৃশ্যভাবে শরীরটা বন্ধ করে দেবেন। যারা তদবির জানেন আপনারা যান, মুর্শিদা বেগম ওনার শরীরটা বন্ধ করে দেন। আর ওরা সবাইকে ধরে নিয়ে আসেন। আর এখানে কি কি করে রাখছে কতগুলো খাটবেন। মুর্শিদা বেগম এবং মুর্শিদা বেগমের স্বামীর উপর কি কি করা আছে এগুলা খাইটা তারা স্বামী স্ত্রী মিল মহব্বতের একটা তদবির দিয়ে দেন। আর হচ্ছে যে যারা যারা সমস্যা করে ওরা সবাইকে বন্দি করে।
জি হুজুর, লোকগুলো বন্দি করা হয়েছে।
জি,
তারা তার স্বামীর আয় উন্নতি বন্ধ করে রাখছে হুজুর।
আইনতি বন্ধকটা খোলার তদবির করেন, এটা কাইটা এটা খোলার তদবির করে দেন। আর হচ্ছে যে কোনো জাদু বান ক্ষয়ক্ষতি থাকলে এগুলা ঠিক করে বশীকরণ অথবা বিচ্ছেদের কোনো কিছু করে রাখলে এগুলা এ করেন।
জি হুজুর, ক্ষয়ক্ষতি আছে।
আর শরীরটা বন্ধ করে দিতে হবে খুব ভালোভাবে, যাতে আর কেউ আসতে না পারে। তাহলে হুজুর আপনি শরীর থেকে বাইর হয়ে এই কাজটার মধ্যে চলে যান।
জি হুজুর।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।